নমস্কার বন্ধুরা, welcome to DL blog. তো আমাদের কালনা শহরের বিখ্যাত সরস্বতী পুজোর ভিডিও তোমাদের আমি আগেই দেখিয়েছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের কালনা শহরেরই খুবই বিখ্যাত শোভাযাত্রার প্রস্তুতি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মাত্র ক্লাব, ক্লাব ডায়মন্ডের যে শোভাযাত্রা তার প্রস্তুতি চলছে। আমাদের কালনায় শোভাযাত্রা ছাব্বিশে জানুয়ারি মানে আজকেই হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লাব ডায়মন্ডের শোভাযাত্রা, এই রকম আরও আঠাশটা ক্লাবের শোভাযাত্রা কিন্তু হবে। প্রত্যেকটা ক্লাবে আমি যেতে পারিনি, সেখানকার ভিডিও আমি তুলতে পারিনি, তবে তোমাদের একটা আমি আইডিয়া দিচ্ছি, তাতে করে তোমরা বুঝতে পারবে যে আমাদের কালনায় কি ধরনের শোভাযাত্রা হয়। দেখতে পাচ্ছ কত রকমের লাইটিং, যে গাড়িগুলো সেগুলো সাজানো হয়েছে, ডিজে লাইট থেকে শুরু করে আরও বিভিন্ন রকম থাকবে। তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো। তোমরা যারা শোভাযাত্রা দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের কালনার এই যে শোভাযাত্রা সেটা দেখতে এসো। এছাড়াও এই চ্যানেলে তোমরা অবশ্যই এই শোভাযাত্রার সম্পূর্ণ ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা এখন এ পর্যন্তই। আশা করি তোমরা প্রত্যেকে কালনাতে অবশ্যই শোভাযাত্রা দেখতে আসবে। টাটা।